প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের girls choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বায়োকোয়া ব্র্যান্ডের ব্ল্যাক হেডস রিমুভাল মাস্ক নিয়ে কথা বলবো। আমাদের যে নিয়মিত সমস্যা হয়ে থাকে প্রায় সবারই নাকের উপরিভাগে বা কপালের অংশে ব্ল্যাক হেডসগুলো হয়ে থাকে, সাদা হোয়াইট হেডস হয়ে থাকে, যে এটি আপনি ভালো করে ফেস ওয়াশ করার পরেও কিন্তু এই ব্ল্যাক হেডসগুলো থাকে এবং নিয়মিত অনেকের যে ব্ল্যাক হেডস হওয়ার কারণে যে সৌন্দর্যটা সেটি কিন্তু ব্যাঘাত ঘটায়। তো ব্ল্যাক হেডস রিমুভের জন্য আপনি আলাদা করে যদি প্রোডাক্ট ইউজ করেন, আপনি ব্ল্যাক হেডস রিমুভার মাস্ক বা নোজ স্ট্রিপ যেগুলা সরাসরি আপনার ব্ল্যাক হেডস রিমুভ করতে সহায়তা করে, তো সেই প্রোডাক্টগুলো একেবারে স্থায়ীভাবে আপনার ব্ল্যাক হেডস রিমুভ করবে। আমরা আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো বায়োকোয়া ব্র্যান্ডের। বায়োকোয়ার আমরা অনেক প্রোডাক্টই সেল করে থাকি। তো এই প্রোডাক্টটি কিন্তু আপনার সম্পূর্ণভাবে ব্ল্যাক হেডসগুলো রিমুভের জন্য কাজ করবে এবং পাশাপাশি এটি যে স্পোর্টস যাদের হয়ে থাকে স্পোর্টসগুলা রিপেয়ারের জন্য কাজ করে। আমি যে প্রোডাক্টটি নিয়ে কথা বলছি এটি ষাট গ্রামের একটি প্রোডাক্ট। আপনারা যারা বায়োকোয়া ব্র্যান্ডের, এটি খুবই পপুলার এখন, একবারই আপনারা সিল সহ দেখবেন বায়োকোয়া ব্র্যান্ডের বারকোড সহ দেওয়া রয়েছে। আমি আনবক্সিং করে দেখাচ্ছি, আপনারা যারা নিতে চান এই প্রোডাক্টটি। এটি প্যাকেজিং ব্ল্যাক হেডস রিমুভের জন্য এটি খুবই কার্যকরী, যেহেতু বায়োকোয়ার প্রোডাক্টগুলো আপনার সহজে ত্বকে এর পরিবর্তনটা আনতে পারে। ব্ল্যাক হেডস আপনি প্রথমবার ব্যবহার করার মাধ্যমে এটিতে ব্ল্যাক হেডস রিমুভ আপনার একশো পার্সেন্ট রিমুভ হয়ে যাবে। তো যেহেতু ব্ল্যাক হেডসগুলো আপনার প্রতিনিয়ত হয়ে থাকে কিছুদিন পর পর, সেই ক্ষেত্রে আপনি কয়েকদিন পর পর এটি ইউজ করলে স্থায়ীভাবে আপনার স্কিনে যে ব্ল্যাক হেডস রয়েছে, হোয়াইট হেডস রয়েছে, সেটি কিন্তু রিমুভ হবে। তো যাদের বায়োকোয়া ব্র্যান্ডের ব্ল্যাক হেডসের রিমুভের জন্য এই প্রোডাক্টটি প্রয়োজন রয়েছে, এটির আমরা মূল্য নিচ্ছি তিনশো আশি টাকা। আপনারা তিনশো আশি টাকার বিনিময়ে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আরও আমাদের কাছে অন্যান্য কোম্পানি রয়েছে, বায়োকোয়ার আরেকটা প্রোডাক্টও রয়েছে, সামনে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়াও টিপসের যারা প্রোডাক্ট ব্যবহার করে থাকেন, এই টিপসের ব্ল্যাক হেডস রিমুভের জন্য খুবই ভালো আরেকটি স্ক্রাব রয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের ওই প্রোডাক্ট সম্পর্কে জানিয়ে দিব। তো যাদের প্রয়োজন রয়েছে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার এবং যোগাযোগের ঠিকানা রয়েছে। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।